Hello students, welcome my YouTube channel Sikhha Sangam. তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ দুটি ফর্ম ফিল আপ চলছে। হাতে সময় খুবই কম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং জেনে নাও গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপ দুটি। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক। তোমাদের জিডিএস এর ফর্ম ফিল আপ চলছে, তবে কালকেই অর্থাৎ 16ই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট। তাহলে কালকের মধ্যেই কিন্তু তোমাদের ডেট শেষ হয়ে যাবে। তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু কালকের মধ্যে ফর্ম ফিল আপ করে নিও, এবং যারা যারা করেছো তারা কমেন্ট করে জানাবে যে কে কে ফর্ম ফিল আপ করেছো। তোমাদের মোট শূন্যপদ রয়েছে 28,636টি। এটা কিন্তু একটা হিউজ পরিমাণ সিট, ঠিক আছে? এটা কিন্তু খুব একটা বড় সিট। তো তোমরা যারা যারা এখনো কিন্তু ফর্ম ফিল আপ করোনি, কালকের মধ্যে ফর্ম ফিল আপ অবশ্যই করে নাও, কিন্তু নয়তো খুব বড় একটা চান্স মিস করবে। এর শিক্ষাগত যোগ্যতা কিন্তু 10 পাস। এর শিক্ষাগত যোগ্যতা 10 পাস এবং তোমাকে স্থানীয় ভাষা জানতে হবে, অর্থাৎ কারো স্থানীয় ভাষা বাংলা, কারো স্থানীয় ভাষা হিন্দি, উর্দু, তো সেই স্থানীয় ভাষা তোমাদেরকে জানতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। অবশ্যই তোমাকে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। আচ্ছা, এই জবটার জন্য বয়স সীমা কত? এর বয়স সীমা হলো 18 থেকে 40 বছর। তো 18 থেকে 40 বছর অবধি যে কোনো ক্যান্ডিডেট এই ফর্ম ফিল আপ করার যোগ্য। ফর্ম ফিল আপের শেষ তারিখ কিন্তু 16ই ফেব্রুয়ারি, আজ কিন্তু 15ই ফেব্রুয়ারি। তো এখানে তোমাদের জন্য একটা বিশাল বড় সুখবর যে কোনো লিখিত পরীক্ষা থাকছে না এইটার মধ্যে, এই এক্সামটার মধ্যে কিন্তু কোনো লিখিত পরীক্ষা থাকছে না। এটা কিন্তু মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে নিয়োগ হবে, অর্থাৎ মাধ্যমিকে যার বেশি নম্বর আছে সে সুযোগটা কিন্তু অবশ্যই বেশি পাবে। তো এখনো পর্যন্ত যারা যারা এখনো ফর্ম ফিল আপটা করোনি তারা গিয়ে ফর্ম ফিল আপটা করে নাও কালকের মধ্যে। আরেকটা ফর্ম ফিল আপ চলছে তোমাদের, সেটা এখন দেখে নেব। দেখো, তোমাদের আরেকটা ফর্ম ফিল আপ হচ্ছে RRB group D 2026, অর্থাৎ তোমাদের রেলওয়ে গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু চলছে। এটা শুরু হয়েছিল এই ফর্ম ফিল আপটা তোমাদের 31/1/2026, অর্থাৎ জানুয়ারির 31 তারিখে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছিল। আর এটা তোমাদের শেষ তারিখ হচ্ছে 2/3/2026, অর্থাৎ মার্চের 2 তারিখ কিন্তু তোমাদের গ্রুপ ডির ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। তো এখনো 16-17 দিন রয়েছে, যারা যারা ফর্ম ফিল আপ এখনো করোনি তারা কিন্তু ফর্ম ফিল আপটা করে নিও। এর মোট শূন্যপদ রয়েছে 22,195টি, ঠিক আছে, 22,195টি।
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 10 পাস, তাহলে এরও শিক্ষাগত যোগ্যতা 10 পাস বা আইটিআই থাকলেও হবে বা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ সমজাতীয় কোনো যোগ্যতা থাকলেই হবে। দেখো, আমরা এর বয়স সীমাটা একটু জেনে নেব। এর বয়স সীমা কিন্তু 18 থেকে 33 বছর। 18 থেকে 33 বছরের ক্যান্ডিডেট কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তবে এসটি এসসিদের ক্ষেত্রে একটা ছাড় রয়েছে, সেটা হচ্ছে 18 থেকে 38 বছর, অর্থাৎ 5 বছর ছাড় রয়েছে এসসি আর এসটিদের ক্ষেত্রে। আর ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের ছাড় রয়েছে, 18 থেকে কিন্তু 36 বছর, 18 থেকে 36 বছর। সিলেকশন প্রসেসটা একটু দেখে নিই আমরা। দেখো, এতে কি কি হবে, অনলাইন রিটেন এক্সাম হবে বা সিবিটি এক্সাম হবে, পিইটি হবে অর্থাৎ মাঠ হবে। মাঠে কি থাকবে, 1 কিলোমিটার রান থাকবে, যেটা তোমাকে 4 মিনিট 15 অর্থাৎ 4.15 মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। আর কি থাকবে, 35 কেজি। যদি তুমি এটাই পাস করো তবে তোমাকে 35 কেজি বস্তা নিয়ে হাঁটতে হবে, 100 মিটার মতো হাঁটতে হবে 2 মিনিটে, ঠিক আছে। তাহলে তোমার কি থাকছে, একটা রিটেন এক্সাম থাকবে, পিইটি অর্থাৎ মাঠ থাকবে, মাঠ থাকবে 1 কিলোমিটার রান, যেটা 4 মিনিট 15 সেকেন্ডের থাকবে, এবং 35 কেজি বস্তা নিয়ে হাঁটতে হবে, যেটা 100 মিটার তোমাকে হাঁটতে হবে 2 মিনিটের মধ্যে। আর তোমাদের যে সিবিটি এক্সামটা থাকবে সেটা থাকবে টোটাল মার্কস হচ্ছে 100, ঠিক আছে, অর্থাৎ 100 নম্বরে কিন্তু তোমার পরীক্ষা হবে। তার মধ্যে জেনারেল সায়েন্স থাকবে 25 নম্বর, ম্যাথ অর্থাৎ ম্যাথামেটিক্স থাকবে 25 নম্বর, জিআই প্লাস রিজনিং থাকবে 30 নম্বরের, ঠিক আছে, এবং জিএ অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস এবং সিএ কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20 নম্বরের, এবং এতে তোমার টোটাল সময় দেবে কিন্তু 30 মিনিট। তাহলে তোমার এই যে টোটাল 100 নম্বর থাকবে, তার মধ্যে জেনারেল সায়েন্স থাকবে 25 নম্বর, ম্যাথ থাকবে 25 নম্বর, জিআই এবং রিজনিং থাকবে 30 নম্বর, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20 নম্বর। এটা কিন্তু এখন জেনারেল অ্যাওয়ারনেসের থেকে সি কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু তোমাদের থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্সে প্রায় 18 নম্বরই কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, 1 থেকে 2টো কোশ্চেন জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু দিচ্ছে। তোমাদের রিসেন্ট 10ই ফেব্রুয়ারি কিন্তু গ্রুপ ডির পরীক্ষা শেষ হলো এবং এই গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে। তো এই আগের গ্রুপ ডির পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করতে পারবে না ভেবেছো বা ভালো পরীক্ষা যাদের হয়নি, তারা কিন্তু এবারে ভালো সুযোগ রয়েছে, ভালো করে খাটো। তোমাদের হাতে কিন্তু এখনো 6 মাস রয়েছে, ঠিক আছে, এখনো তোমাদের এক্সাম হতে 6 মাস রয়েছে, 6 মাস মিনিমাম, ঠিক আছে, সেটা 7-8 মাসও হতে পারে। তো তোমরা যদি ভালো করে খাটো এবারের কিন্তু একটা সিট তোমরা পেয়ে যাবে।
তো তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমরা যদি গ্রুপ ডির জন্য এই চ্যানেলে ক্লাস করতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা এখনো পর্যন্ত এই দুটি ফর্ম ফিল আপ করে নিয়েছো তারা কমেন্ট করবে, এবং যারা যারা করনি তারা খুব শিগগির কিন্তু ফর্ম ফিল আপ দুটো করে নাও। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।